হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো খুব সুন্দর সুন্দর কিছু কম রেঞ্জের মধ্যে শাল দেখাবো। যেহেতু সামনেই শীত, অলরেডি শীত আসছে, অক্টোবর মানেই কিন্তু একটা শীতের প্রভাব পড়েই যায়। দেখুন খুবই সুন্দর, একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে। এগুলা হচ্ছে টিনেজার ভেলভেটের উপরে, চাইনিজ ভেলভেটের উপরে একদম।
ভেলভেটের উপরে, চাইনিজ ভেলভেট, দুই পাশে পরা যায়।
আচ্ছা, দুই পাশেই পরা যায়, মানে বোঝা যাবে না এটা উল্টা পাশ বা এটা মানে ঠিক পাশ, দুই পাশেই পরা যাবে। তো একটা ডিজাইনের অনেকগুলি করে কালারও অ্যাভেলেবেল আছে। যদি মনে হয় নিতে চাই অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই যে দেখুন সব ধরনের কালার আছে। প্রাইস কত?
এগুলো প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর দেখুন।
হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করুন।
আর যারা বিজনেস পারপাসে নেবেন তারা যোগাযোগ করবেন। হোলসেল অ্যাভেলেবেল, ওনারা মূলত হোলসেলই করে থাকে। তো এক দুই পিস হচ্ছে আপনি ভিডিও সুবাদে পাচ্ছেন। এই যে দেখুন খুবই নাইস এটা। তো পছন্দ হলে মিস করবেন না। এটারই দেখুন ব্ল্যাক কালারটা, আপনি দুই পাশেই পরতে পারবেন।
এগুলো প্রচুর কালেকশন হবে, একবার অরিজিনাল চায়না প্রিমিয়াম
আপনি শপে আসলে যারা কেনাকাটার মানে বিজনেস পারপাসে আসবেন অনেক একসাথে দেখতে পারবেন। আমরা তো ভিডিওতে জাস্ট একটা করে ডিজাইন দেখাই বা কিছু ডিজাইন দেখিয়ে থাকি, মানে একটা প্যাটার্ন দেখাই মূলত। আপনি শপে আসলে সব ধরনের প্যাটার্ন, যেমন এই শালটা খুবই ক্লাসি, সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা।
আবার একটা ডিজাইন নয়শো পঞ্চাশ টাকা
তো যাদের মনে হয় নিতে চাই অবশ্যই অর্ডার দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে এক পিস দুই পিস নেন, যেটাই নেন। আর হোলসেল নিলে শপেও আসতে পারেন, আর অনলাইনে যোগাযোগ করেও নিতে পারবেন। কারণ যারা ঢাকার বাইরে তারা হয়তো আসতে পারবে না, তারা হচ্ছে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন যে কিভাবে কি। সেক্ষেত্রে অবশ্যই বেশি কোয়ান্টিটি নিতে হবে, কম কোয়ান্টিটি তো আর হবে না। এই যে লেমন কালার
প্রায় একই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। প্রত্যেকটা কালারই সুন্দর, আমরা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবো। আর অবশ্যই স্ক্রিনশট দিবেন, যেহেতু অনেক ভ্যারাইটি আছে, বুঝতে পারবেন আপনি কোনটা নিতে চাচ্ছেন। আপনি স্ক্রিনশটটা দেখালে ভালো হবে। দেখুন এটার কালারটা এত সুন্দর, মানে খুবই ফ্যান্সি লাগছে কালারটা।
খুবই ব্রাইট একটা কালার।
তো অবশ্যই নিতে পারেন। এটারই কফি কালার, প্রত্যেকটা কালার এত সুন্দর। দেখুন এটার স্কাই কালার,
এটারও প্রাইস সেম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এটা আবার আরেকটা ডিজাইন,
যারা একটু হচ্ছে বেশি কাজ চাচ্ছেন, এগুলো কিন্তু কিন্তু সেলফ কাজ সব, হ্যাঁ, থ্রি ডি কাজের মধ্যে
প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আর সাইজটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ যেটা হয় সেটাই।
জি,
তো পছন্দ হলে মিস করবেন না, অনেক সুন্দর সুন্দর কালেকশন। যারা একেবারে সোবার চান তারা এই হোয়াইট কালারটা নিতে পারেন। তার মধ্যে যে অর্কিড টাইপের একটা ফ্লাওয়ার, তারপর ব্ল্যাক হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে যেটা,
এই দুটো হবে স্যাম্পল হিসেবে, এগুলো কালার আরো আসবে পরবর্তীতে।
আচ্ছা, এই দুইটা হচ্ছে স্যাম্পল, কালার আসবে আরও আর কি। কেবল তো শীতের মানে আগমন বলাই যায়, বাট আমরা আরও ভিডিও দিব, তো সেক্ষেত্রে দেখতে পারেন।
জি।
এটা হচ্ছে সোনালী পাড় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে ষষ্ঠ তলায় সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।